জানাই সবাইকে in advance many happy wishes for the new year two thousand twenty five. Today আজকে আমরা বেসিক্যালি আপনাদেরকে ডেকেছি to shortly brief brief about the police arrangement. আমাদের নিউ ইয়ার ইভে কী পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকে তার জন্য আমরা আপনাদেরকে ইনভাইট করেছি এখানে। প্রথমেই হচ্ছে ক্রিসমাসে আমরা দেখলাম অলমোস্ট ইনসিডেন্ট ফ্রি গেছে, কোনো রকম কমপ্লেন্ট আমরা পাইনি। Anything related to Christmas celebration there was no complaint and it passed off peacefully. সবাই ভালো করে এনজয় করতে পেরেছেন and we are satisfied. So based on our experience, আমাদের যা এক্সপিরিয়েন্স হলো তার উপর বেসিস করে অ্যান্ড প্রিভিয়াস আমাদের কি কি এক্সপিরিয়েন্স আছে ওটাকে বেসিস করে আমরা নিউ নিউ ইয়ার সেলিব্রেশনে অ্যারেঞ্জমেন্ট আমরা করছি and that will be covering entire Kolkata সিটিতে যত ইম্পর্ট্যান্ট পয়েন্ট আছে যেখানে নিউ ইয়ার সেলিব্রেশনের প্রোগ্রাম হবে, including clubs, hotels, zoo, museum, Victoria, picnic spots, river ঘাট এবং যত জায়গা আছে যেখানে আরও হয়তো বেশি ক্রাউড হবে, সমস্ত জায়গায় আমাদের যথেষ্ট পরিমাণে পুলিশ প্রেজেন্ট থাকবে, ইনক্লুডিং লেডি পুলিশ। অ্যান্ড আমাদের মেন টার্গেট হচ্ছে দ্যাট যেহেতু ফেস্টিভ টাইম আছে, জেনারেল পাবলিক যাতে সুস্থভাবে ফেস্টিভ সিজন এনজয় করতে পারে, ওরা উপভোগ করতে পারে, এটাই চেষ্টা হবে within the framework of rules. তার মানে হচ্ছে আমাদের রিকোয়েস্ট থাকবে পাবলিকের কাছে দ্যাট সমস্ত রকম আইন মেনে যতটা ওরা এনজয় উপভোগ করতে পারে সেটা ভালো। অ্যান্ড স্পেশাল আমাদের এমফেসিস থাকবে ফর the security of মহিলাদের সিকিউরিটি, বাচ্চাদের সিকিউরিটি, বয়স্ক যারা আছেন ওদের সিকিউরিটি, যারা কোনো রকম অসুস্থ হয়েছেন, যাদের এমার্জেন্সি কিছু দরকার আছে হসপিটালে যাওয়া, patient patient party, so safe passage যাতে ওদের হয়, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। অ্যান্ড ইন জেনারেল যদি কারো কোনো খুব ইম্পর্ট্যান্ট কিছু দরকার আছে, ওরা স্মুথলি মুভ করতে পারে, ওদের কোনো রকম কোনো হিন্ড্রেন্স না হয়। তো সেই আবেদনটা থাকবে পাবলিকের কাছে যাতে যারা অসুস্থ হয়েছেন, যারা পেশেন্ট পার্টি আছেন, ওদেরকে যাতে সেফ প্যাসেজ মানে স্মুথলি ওরা মুভ করতে পারে। সবাই এনজয় করতে চাইছে নিশ্চয়ই, কিন্তু কিছু মানুষ থাকবে যাদের কিছু হয়তো এমার্জেন্সিতে কিছু দরকার আছে। So these things will be taken into consideration. And যত ল আছে, আমার রিকোয়েস্ট থাকবে that drunken driving, specially rash and negligent driving, এইগুলো মানে যতটা সম্ভব হয় সবাই অ্যাভয়েড করে চলেন, because আমাদের স্পেশাল নজর থাকবে যারা র্যাশ অ্যান্ড নেগলিজেন্ট ড্রাইভিং করছেন, যারা মদ খেয়ে ড্রাইভিং করছেন বা কোনো রকম কোনো রাউডিজম, ইভ টিজিং, কোনো খারাপ ব্যবহার হচ্ছে, এইগুলো আমাদের নিশ্চয়ই নজরে থাকবে। সেইভাবে আজকে আমাদের ক্রাইম কনফারেন্স হয়েছিল, ওখানে আসি দ্যাট সবাই নিয়ম মেনেই যে এনজয়মেন্ট করতে চাইছেন ফেস্টিভ সিজন, সেইভাবেই করবেন। আমাদের নর্মাল যে ডেপ্লয়মেন্ট আছে, এছাড়া ট্রাফিকের সাফিসিয়েন্ট ডেপ্লয়মেন্ট থাকবে, ইনক্লুডিং রাত্রিবেলায় আমাদের ডেপ্লয়মেন্ট থাকবে। আমাদের স্পেশাল টিমস সাদা পোশাকে থাকবে, প্লাস অন্য রকম কোনো ইস্যু না হয় সিকিউরিটি রিলেটেড, তার জন্য আমাদের আলাদা স্পেশাল টিমস আছে, ওরাও ডেপ্লয়েড থাকবে। অ্যান্টি ক্রাইম মেজার্সের জন্য আমরা স্পেশাল আলাদাভাবে টিম ডেপ্লয় করছি। সিমিলারলি লেট নাইট তার জন্য আলাদা ব্যবস্থা হচ্ছে। অ্যান্ড যেখানে খুব বেশি ক্রাউড আছে, যেরকম Park Street, Park Street is one of the central point যেখানে প্রচুর জমায়েত হয়, and New Year Eve is not an exception, তো ওখানেও আমাদের বিশেষ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। অ্যাপ্রক্সিমেটলি আমাদের যে জেনারেল অ্যারেঞ্জমেন্ট আছে, around four thousand five hundred policeman will be deployed. এছাড়াও আমাদের যে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ওটা আমি কত নম্বর থাকবে সেটা বলছি না, but for New Year, that is on thirty first and first of January, thirty first December and first of January, প্রায় সাড়ে চার হাজার পুলিশ মোতায়েন থাকবে। যেটা আমি আগেও রিকোয়েস্ট করলাম, ওটা আবার বলছি that drunken driving, rash and negligent driving, কোনো রকম কোনো rowdyism, these things will not be tolerated. কারো কোনো রকম যদি অসুবিধা হয়, পুলিশ যেটা মোতায়েন থাকবে ওদেরকে জিজ্ঞাসা করতে পারেন, ওদের হেল্প নিতে পারেন। And there will be police assistance booths at strategic locations, ওদেরকে আপনারা জেনারেল পাবলিক হেল্প নিতে পারে। There will be traffic regulations about the crowd circulation. তো যেভাবে আমাদের গাইডলাইন আছে, গাইডলাইন হবে, সেটা মেনে যাবে যদি সবাই চলেন, তাহলে পাবলিকের কোনো রকম কোনো অসুবিধা হবে না। There will be special naka points, more than fifty জায়গায় আমরা আইডেন্টিফাই করেছি যেখানে আমাদের স্পেশাল নাকা পয়েন্টস থাকবে।
There will be special arrangements for ensuring various kinds of other inputs, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ইনপুট যেগুলো আসছে, এইগুলোও আমরা কনসিডার করেছি অ্যান্ড এটা নিয়েও আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে। ওই ডিটেলস আমি স্পেসিফিক আমি এখানে বলবো না। These are related to New Year. And একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমরা বলতে চাইছি, মা flyover generally it is restricted for two wheelers during the night. তো আমরা টু হুইলার্সের জন্য মা ফ্লাইওভার কোনো রেস্ট্রিকশন থাকবে না। Two wheelers can ply on Ma flyover, but there will be restriction on the speed. তো this is one new change on Ma flyover, যেহেতু ওটা খুব অ্যাক্সিডেন্ট প্রোন আছে, স্পেশালি অ্যাট the curves. তো ওই টেন্ডেন্সি যাতে না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য we will we have considered speed speed restrictions and those speed restrictions will be strictly implemented. কিন্তু আমাদের কাছে কিছু কিছু ইনফরমেশন এসছে, যাদের মেডিকেল এমার্জেন্সি আছে বা যারা লেট নাইট ডিউটি করেন IT সেক্টরে বা বিভিন্ন সেক্টরে, ওদের হয়তো খুব দরকার পড়ে। So that's why this Ma flyover will be open to two wheelers throughout day and night, twenty four hours. So this is one change এটা বলার ছিল।
স্যার, একটা দুটো কোয়েশ্চেন আছে। Number one, Bengal S T F sir একটা জঙ্গিকে ইন্টারসেপ্ট করেছে পাঞ্জাব পুলিশের ইনপুটে, তো সেটা নিয়ে একটা সেন্সেশন হয়েছে এবং অ্যাট the same time আসামেও কন্টিনিউয়াসলি প্রচুর অ্যারেস্ট হচ্ছে। আমাদের এস বেঙ্গল এসটিএফ এর টিম আসাম গেছে, তো আপনাদেরও এসটিএফ উইং আছে, কলকাতাও ইম্পর্টেন্ট সিটি, এটাও টেরোরিস্টরা মাল্টিপল টাইম এখানে করিডোর হিসেবে ইউজ করেছে। আপনারা কি নজরদারি বা এগুলো আগের থেকে আরেকটু অ্যাক্টিভ বেশি হচ্ছে?
ইয়েস, আমি যেটা আগে বললাম that all kind of inputs, যত ইনপুট আছে সব কিছুই আমরা ইনপুটস নিয়ে আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছি। অ্যান্ড আমাদের not only S T F, but we have other other teams also, so those teams will be deployed. যেহেতু মানে এটা সিকিউরিটি রিলেটেড আসপেক্ট আছে, ডিটেলসে আমি যাচ্ছি না, বাট ইয়েস, ডেফিনেটলি কলকাতা পুলিশের S T F and other units, they have been activated and ওরা নিশ্চয়ই এই ইস্যুটা দেখছে।
আর একটা স্যার, যে পাসপোর্টের ভেরিফিকেশন নিয়ে রিসেন্টলি কোর্টে যারা ম্যাজিস্ট্রেট তারা কোয়েশ্চেন তুলছে পুলিশের অ্যাক্ট নিয়ে, যে ভেরিফিকেশন যারা করে তাদেরকে আরো অন্যরকম হতে হবে, এগুলো বিভিন্ন সময় স্ক্রিনিং ঠিকঠাক হয় না, অনেক রকমের কমপ্লেন আসে। তো এই পাসপোর্ট ভেরিফিকেশনটাকে কি আরো স্ট্রেংথেন করা বা এখানে যারা কাজ করে তাদেরকে আরেকটু ট্রেনিং দেওয়া, এরকম কিছু প্ল্যানিং আপনাদের আছে?
এটা নিয়ে আমরা ডিটেল ডিসকাশন করেছি with the passport officers and Ministry of External অ্যাফেয়ার্সের key guideline আছে, ওখানে আপনারা যদি ওই নোটিফিকেশন দেখেন, কিছু কিছু পয়েন্টস লেখা আছে, যেরকম ওই বাড়িতে গিয়ে ভেরিফাই করার দরকার নেই বা যারা পাসপোর্ট অ্যাপ্লাই করছেন ওদেরকে হয়তো ডাকা যাবে না, এইরকম কিছু কিছু পয়েন্টস লেখা আছে। So we have discuss these points in detail and পুলিশকে কীভাবে কি করতে হবে অ্যান্ড এই পুরো প্রসেসে কোথায় কোথায় কী ল্যাপস ছিল, এইগুলো পুরো দেখা হয়েছে। অ্যান্ড আমরা পুরো ডিটেল ডিসকাস করে সবাইকে ডিটেল গাইডলাইন অলরেডি দিয়ে দিয়েছি দ্যাট কীভাবে ভেরিফিকেশন করতে হবে। আজকে আমাদের ক্রাইম কনফারেন্সে এটা নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। So the officers at the police station level, ওদেরকে ডিটেল ব্রিফিং করে দেওয়া হয়েছে কি কি স্টেপস নেওয়া দরকার আছে।
কোনো চেঞ্জেস আসছে? কোনো চেঞ্জেস, নতুন কিছু?
আমি ডিটেলস মানে বলছি না, but yes, we have gone into the, আমরা ডিটেলসে দেখেছি কোথায় কি কি ল্যাপস আছে অ্যান্ড ওই ল্যাপস কীভাবে প্লাগ করা যাবে, সেটা আমরা পাসপোর্ট অফিসার যারা লোকাল পাসপোর্ট অফিসার আরপিও যিনি আছেন, ওনার সঙ্গে আমরা বসে মিটিং করেছি। সো ওনার সঙ্গে ওদের কাছে কি কি, ওরা কি কি জানতে পেরেছে বা কোথায় লুপ হোল আছে, সেগুলো ডিসকাস হয়েছে। So regarding that entire process, detail discussions have taken place and আমরা যত লুপ হোলস পেয়েছি, সেই লুপ হোলস কীভাবে থানা লেভেলে যখন মানে আমাদের যে নোডাল অফিসার আছে পুলিশ স্টেশন লেভেল, ওর ওদেরকে কি কি ওদের করণীয় আছে সেটা অলরেডি ওদেরকে বলা হয়েছে, so that these things are taken into consideration and এই যে মানে এই যে প্রসেস যেটা আছে, ওই প্রসেসে ফার্দার কোনো রকম কোনো ভুল না হয়, সেটা ডিটেলসে বলে দেওয়া হয়েছে।
Thank you, thank you.
Operation করেছে, শুধু ওয়েস্ট বেঙ্গলে নেই, ওয়েস্ট বেঙ্গল বাইরেও আমরা জয়েন্ট অপারেশন করেছি অ্যান্ড অনেক রিকভারিও আছে। About the hotels, lodges and all other places যেখানে বাইরে থেকে লোক এসে থাকেন, তার উপর আমাদের বিশেষ নজর নজরদারি আছে অ্যান্ড ওখানে কি কি দেখতে হবে তার জন্য ডিটেল গাইডলাইন্স বহুবার আমরা আমাদের অফিসারদেরকে বলেছি। স্পেশালি পাস্ট এক্সপিরিয়েন্স, আমাদের কোথায় কি কি ভুল হয়েছিল, এইগুলো ডিটেলসে বলে দেওয়া হয়েছে and we are keeping a watch, ওটা আমাদের নজর থাকবে।